যাজন করেন আছে তো, আমি তো কোনো জায়গায় যাচ্ছি না।
যাজ্ঞবল্ক্যকে চ্যালেঞ্জ করেছিলেন গার্গী।
যজন করেছেন, যাজন করেছেন, একটা জায়গাও কোনো উদাহরণ নেই। আর আজকে যেটা প্রহসন হচ্ছে, এইটা পুজোর নামে কি হচ্ছে, বিয়ের নামে কি হচ্ছে? এটা কি বিয়ে হচ্ছে? রবীন্দ্রসঙ্গীত দিয়ে বিয়ে হয়? রবীন্দ্রসঙ্গীত দিয়ে durgapuja হয়? আমি যদি বলি রবীন্দ্রনাথ একজন ব্রাহ্ম, তিনি তো পৌত্তলিকতার বিরোধী, তাহলে durgapuja তো পুতুল পুজো, প্রতিমা পুজো, তো সেখানে একটা কন্ট্রাডিকশন আসছে না? রবীন্দ্রসঙ্গীত দিয়ে durgapuja কেন? যে লোকটা পৌত্তলিকতায় বিশ্বাস করে না, ব্রাহ্ম, সেই মানুষটা কি করে আমি পৌত্তলিকতা? আর যেভাবে পুজো হচ্ছে, আমি কোনো সমালোচনায়, তারপরে যেভাবে বসে মনে হচ্ছে কোনো, আমরা দেখতে পাচ্ছি সেখানে কি হচ্ছে, মনে হচ্ছে কোনো গ্রুপ থিয়েটার হচ্ছে, টুলে বসে বসে বেশ সাজগোজ করে এসে পুজোয় বসছে, কলা বউটা হচ্ছে প্যান্ডেলের বাঁশে খুঁটিতে বাঁধা আছে, গণেশের পাশে নেই, একটা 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 নিজস্ব একটা ধারা, তা তো হবে না। মন্ত্রটা হবে ঋষি, এবং সেই যে পুরাণ, যে সংবিধান, দুর্গোৎসব তত্ত্ব, দুর্গা দুর্গাভক্তি তরঙ্গিনী, দুর্গোৎসব বিবেক, দেবী পুরাণ, কালিকা পুরাণ, তারপরে বৃহন্নন্দিকেশ্বর পুরাণ, এগুলো কি কি মানছেন? তাদের কি স্কুলিং আছে, নাকি একটা মন গড়া ব্যাপারটা?